ইহুদিরা এই মুহররম মাসের দশ তারিখকে অনেক খুব ঢাকঢোল পিটিয়ে তারা এই দশ তারিখকে পালন করে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় গিয়েছেন, মদিনায় যাওয়ার পরে দেখতে পান ইহুদিরা মুহররম মাসের দশ তারিখে রোজা রাখে। জিজ্ঞেস করলেন, তোমরা মুহররম মাসের দশ তারিখে রোজা রাখো কেন? ইহুদিরা বলল যে আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের জুলুম অত্যাচার থেকে দশ তারিখে মুক্তিদান করেছিলেন, তার শুকরিয়া স্বরূপ আমরা মুহররম মাসের দশ তারিখে রোজা রাখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের চেয়ে রোজা রাখার অধিকার আমার বেশি, তোমরা যেহেতু রোজা রাখো আমিও রোজা রাখবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন যে সাহাবায়ে কেরাম, এখন থেকে মুহররম মাসের দশ তারিখে আমরা রোজা রাখবো। তবে হ্যাঁ, ইহুদিরা যেহেতু একটি রোজা রাখে, আমরা একটি রোজা রাখবো না, আমরা বরং দুটি রোজা রাখবো। হয়তো মুহররমের দশ তারিখ, এগারো তারিখ অথবা নয় তারিখ এবং দশ তারিখ। দশ তারিখে আমরা বুঝতে পারলাম যে মুহররম মাসের দশ তারিখের তাৎপর্য ফজিলতটা কেন। আমরা হাদিসের কিতাবের মধ্যে আরো পেয়ে থাকি, ইতিহাসের কিতাবের মধ্যে আরো ঘটনা পাই যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি কলিজার টুকরাকে ইরাকে কারবালার প্রান্তে ইয়াজিদ কর্তৃক শহীদ করা হয়েছিল। এটাও ছিল মুহররম মাসের দশ তারিখ। আসলে এই দশ তারিখের ফজিলত অনেক পূর্ব থেকে চলে এসেছে। মুহররম মাসের দশ তারিখে হোসেন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হওয়ার কারণে তার মর্যাদা বৃদ্ধি পেয়েছে পেয়েছে। প্রকৃতপক্ষে মুহররম মাসের তার শহীদের কারণে দশ তারিখের ফজিলত বৃদ্ধি পায়নি, তিনি শহীদ হয়েছেন দশ তারিখে, এই জন্য তার মর্যাদা বেশি বৃদ্ধি পেয়েছে। বিষয়টা আমাদেরকে লক্ষ্য করতে হবে। সুতরাং শুধুমাত্র মুহররম মাসের দশ তারিখ আসলেই হাই হাসান হাই হুসাইন এরকম করা এবং শরীরের মধ্যে রং দিয়ে রক্তের আকার ধারণ করা, রং মাখা, তারপরে তরবারি নিয়ে হাই হুসাইন হাই হুসাইন বুকের মধ্যে চাপড়ানো, পিঠের মধ্যে চাপড়ানো, পাশাপাশি অনেক সময় দেখা যায় মূর্তির মতো বানানো হয়, সেগুলোর মধ্যে মুড়ি ছিটানো হয়। অনেক সময় দেখা যায় বিভিন্ন এলাকায় সুন্দর করে ঘোড়াকে সুন্দরভাবে সাজিয়ে ঘোড়ার উপরে একটা জিনিস বসানো হয় আর সেটাকে হুসাইন বলা হয়। পিছনে একটা লাশ আসতে থাকে, সব সবার পরনের মধ্যে কালো কাপড় থাকে। এইভাবে বিভিন্ন রকমের কর্মসূচি মানুষ পালন করে থাকে। এগুলো একেবারেই বেদাত এবং গর্হিত কাজ, শরীয়ত এটাকে কখনোই সমর্থন করে না। মুসলমান হিসেবে আমাদেরকে যে কাজটি করতে হবে মুহররম মাসের দশ তারিখে, সেটি হলো রোজা রাখা। নয় তারিখ, দশ তারিখ অথবা দশ তারিখ এবং এগারো তারিখ। মুহররম মাসের দশ তারিখে রোজা রাখলে কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। নবীজি বলেন, মুহররম মাসের দশ তারিখের রোজা যদি কেউ রাখে, আমি আল্লাহর দরবারে আশা রাখি আল্লাহ তাআলা তার পিছনের এবং সামনের এক বছরের গুনাহকে মাফ করে দিবেন। প্রিয় দর্শক, আসুন আমরা বহির্ভূত শরীয়ত বহির্ভূত কাজ না করে হাদিসে যেভাবে এসেছে সেইভাবে আমরা মুহররম মাসের দশ তারিখে পালন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।